তুই আগে কবি না আমারে? সকালবেলা হাসপাতালে 5 লাখ টাকা দিলাম আমি, পাঁচটা বউ মিস করলাম না?
কি কস না কস, 10 লাখ টাকা দিয়ে 10টা বউ পাওয়া যায়।
বাইরে ফোনটা দেই।
ভাইয়ে তো ফোন দিছিল টাকা লাইগা, ভাবি যে অসুস্থ, ভাইয়ে যে টাকা চাইছিল, আমি এখন টাকা টুকা দিবার পাম না। তাহলে ভাইয়েরে না কইরা দি।
হ্যালো,
আমার কাছে কোনো টাকা পয়সা নাই ভাই।
কি বললি? টাকা নাই? তোর কাছে টাকা নাই? আমি তোর উপর ভরসা করে আমি টাকা পয়সা কোনো ব্যবস্থা করা পাই নাই, অহনা তুই না করতাছস।
টাকা পয়সা জুগাইতে পারি নাই, দিতে পারুম না।
ও, বাইরে তাহলে হেল্প করবি না?
ভাই, আমি বলছিলাম দিমু, এখন আমি এই টাকাটা জোগাড় করতে পারি নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাক তুই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে রাখি। বাচ্চা গেলাম, টাকাটা দেওয়ান লাগলো না।
কি আর করমু, 2 লাখ টাকা চাইলাম, দিল না। আচ্ছা ব্যবস্থা করতাছি।
দোস্ত, ভাবির এখন কি অবস্থা?
তোর ভাবির অবস্থা ভালা না, প্রাইভেট হসপিটালে ভর্তি। 5 লক্ষ টাকা কালকে দিয়েছি। শুন, হসপিটালের এই ওষুধ আনুন লাগে, ওই ওষুধ আনুন লাগে, এরকম করতে করতে আমার জীবনটা নষ্ট হয়ে যাইতেছে গা, আমি শেষ করতে পারি না। এরকম ভাবে আরো 10 লক্ষ টাকা আরো লাগে, কি করমু? আমি ভাইয়ের অনু ফোন করছিলাম, 2 লক্ষ টাকা চাইছিলাম, ভাইয়ে না কইরা দিল।
কি কস না কস, 10 লাখ টাকা দিয়ে 10টা বউ পাওয়া যায়।
ওই বেটা, তুই আগে কবি না?
হালায় কামটা করলো কি রে?
তুই আগে কবি না আমারে? সকালবেলা হাসপাতালে 5 লাখ টাকা দিলাম আমি, পাঁচটা বউ মিস করলাম না?